শেষ জন্মদিন, Pratik Sen এখন গুছিয়ে নিচ্ছেন নতুন জীবন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বুধবার Pratik সেনের জন্মদিন, তবে একেবারে জন্মদিনটা একটু আলাদা, কারণ গুঞ্জন বলছে এবছরের শেষে ডিসেম্বরে নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে সোনা সাহার সঙ্গে। এই জন্মদিন হতে চলেছে অবিবাহিত জীবনের শেষ জন্মদিন, আর তাই হুল্লোড় হচ্ছে জমিয়ে। মঙ্গলবার রাত থেকেই বন্ধুবান্ধব, পরিবার আর সোনার ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে ঘরোয়া কেক কাটার অনুষ্ঠান। সোনা জানাচ্ছে প্রতীক মিষ্টি খেতে পাগল, নিজেই কেকের মাঝখানটা কেটে নিয়ে খেল। আর দুপুর দুপুরে রান্নার দায়িত্ব সোনার হবু শাশুড়ি মায়ের হাতে। প্রতীকের প্রিয় খাবার বিরিয়ানি আর পায়েস নিজ হাতে রেঁধে খাওয়াবেন তিনি। সোনা হেসে বলল, আজ রান্না নিয়ে কোনো টেনশন নেই, বরং খাওয়ার দিকেই মন। সোশ্যাল মিডিয়াতেও একসঙ্গে কিছু ঝলক শেয়ার করলেন সোনা। ক্যাপশনে সে লিখেছে, ওর পাশে আমি নিজের জীবনটা অনেক বেশি সুন্দর মনে করি, প্রতীককে পেয়ে আমি ভাগ্যবান। টলিপাড়া এখন প্রশ্ন একটাই, একেবারে জন্মদিনের পরপর কি সত্যি শুরু হবে নতুন অধ্যায়? সোনা আর প্রতীক কি সত্যিই ডিসেম্বরে এক ছাদের তলায় আসছেন? উত্তর সময় দেবে, কিন্তু আপাতত এই জন্মদিনে প্রেমটা ঠিক জমে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, তাদের প্রেম এখন তুঙ্গে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।